বর্ষা মৌসুমে বৈরী আবহাওয়ার কবলে দেশ। মাঝারি থেকে ভারী বৃষ্টিতে বিভিন্ন জেলায় তৈরি হয়েছে জলাবদ্ধতা। ডুবে আছে বেশিরভাগ জেলার নিম্নাঞ্চল। চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। তবে আবহাওয়া অফিস জানিয়েছে, দেশব্যাপী অতি ভারী বর্ষণের আর শঙ্কা নেই। এদিকে চট্টগ্রামের হালি শহরে জলাবদ্ধতায় উন্মুক্ত নালায় পড়ে প্রাণ হারিয়েছে এক শিশু।
আকাশ জুড়ে আষাঢ়ের মেঘ, সাথে টানা বর্ষণ। মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে আবহাওয়ার চিত্র এমনই। দুদিন ধরে টানা বর্ষণে জলাবদ্ধ চট্টগ্রামের নিম্নাঞ্চল। শহরের মূল সড়কেও হাঁটু পানি। গণপরিবহন সংকট সেই ভোগান্তি বাড়িয়েছে কয়েক গুণ। শিক্ষার্থী ও শ্রমজীবী মানুষকে অনেকটা যুদ্ধ করেই পৌঁছাতে হয়েছে নিজ নিজ গন্তব্যে।
আমরা মানে কর্মজীবী, চাকরি বলতে এখন যেতে পারছি না। দোকান থেকে ফোন দিচ্ছে, কিন্তু এখন যদি মানতে হবে, পেটা তো বাদ দিতে হবে ভাইয়া।
হাঁটু পানি, আর একটু জোর হলে একবার এতটুকু পানি হয়ে যাবে। এই সবার দুর্গতি দেখেন কি অবস্থার মধ্যে যাচ্ছে।
রাস্তার মধ্যে সমস্যা তো, গাড়ি গুড়ি চালাইতে পারতেছি না, ইনকামও কম, চলতে পারতেছে, চলা কষ্ট তো।
বৃষ্টির সাথে জোয়ারের পানিতে ডুবেছে নগরীর আগ্রাবাদ, বাকালিয়া সহ বেশ কিছু এলাকা। হালি শহরের আনন্দীপুরে পানিতে ডুবে থাকা উন্মুক্ত নালায় পড়ে যায় তিন বছরের এক শিশু। কিছুক্ষণ পর উদ্ধার করা হয় তার মরদেহ।
বড় ড্রেন থেকে ছোট ড্রেন সংলবে কোনো স্লেব ছিল না ওইখান, তার কারণে মেয়েটা বল করে দিকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এলাকার এক ছোট ভাই ধরার চেষ্টা করছে, ও ধরতে পারে না পানির স্রোতের কারণে।
তখন হালকা সেন্স ছিল ওইভাবে, এখন তো আসলে সাধারণত তখন তো ডাক্তার ছিল না, কেউ ওটা বলতে পারে না, আর ওটা তো জানারও কোনো স্কোপ নাই যে ও জীবিত আছে কিনা মৃত আছে সেটা। তখন তৎক্ষণাৎ তখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে এখন খবর নিয়েছে যে মারা গেছে।
ভারী বৃষ্টিতে নোয়াখালীর সদর, কোম্পানীগঞ্জ, কবিরহাট, মাইজদী ও সুবর্ণচরের বিভিন্ন এলাকায় জমেছে পানি। বেশিরভাগ রাস্তাঘাটই জলমগ্ন। সড়ক ছাপিয়ে পানি ঢুকেছে বাসাবাড়িতেও।
ড্রেনেজ ব্যবস্থাটা নাই, সামান্য বৃষ্টি হলে আপনার হাঁটু পর্যন্ত পানি, এমনকি আপনার বেশিরভাগ বাসায় আপনার পানি উঠে যায়।
অনেক বাসা বাড়ি ডুবে গেছে, দোকানপাট ডুবে গেছে, গলির ভিতরে অলি গলির ভিতরে দোকানে মানুষের মালামাল নষ্ট হয়ে গেছে। তারপর আমরা তো বাসা থেকে বের হইতে পারি।
এভাবে টানা বৃষ্টি হলে তো আমাদের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে। অলরেডি আমাদের বাসার মধ্যে পর্যন্ত পানি ঢুকে গেছে।
পানি নামার কোনো ব্যবস্থা নাই, পানি প্রতিদিন বাড়তে আছে, আরো বাইরে থেকেও পানি আসতেছে। আর রাস্তা তো এমন অবস্থা হচ্ছে চলাচলের কোনো তো কোনো ব্যবস্থাই নাই।
আবহাওয়া অফিসের তথ্য মতে বেলা তিনটা থেকে এখানে দুশো তেইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৈরী আবহাওয়ায় চার উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ে পাঠদান ও পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে। বৃষ্টির পানিতে ডুবেছে বরিশাল নগরীর Nabagram road, college avenue, Bogura road সহ বেশ কিছু এলাকা। জোয়ারের পানিতে নিম্নাঞ্চলেও ঢুকেছে পানি। এর মধ্যে নির্মাণাধীন ড্রেনে পড়ে দুর্ঘটনার শিকার হয়েছে কেউ কেউ।
পরশুদিনকার ড্রেন কাটছে, গর্ত করার পরে গর্ত এরকম ফালাইয়ে রাখা, এই জায়গায় কোনো ব্যারিকেড বা কোনো ব্যবস্থা না করিয়ে ফালাইয়ে তারা চলে গেছে। আজকে সকালবেলা স্কুল খোলা, পরীক্ষার্থীরা আসছে, একাধিক বাচ্চারা এই ড্রেনের মধ্যে পড়ছে, অনেকে চুপনি খেয়ে ভয়াবহ অবস্থা হয়েছে।
বাসার ভিতরে পানি উঠতে গেছে, তারপরে রাস্তাঘাটে পানি বেশি, যাওয়া যায় না এক জায়গায়। ওই একটা যাত্রী যদি আনতে যাওয়া লাগে, আবার ওই এক পানি থাকলে গাড়িটা নষ্ট হইবে, তার জন্য যাওয়া যায় না।
আজকে বের হওয়ার সময় থেকে রিক্সা পাচ্ছিলাম না, অনেক সমস্যা হচ্ছিল।
যদিও একটা রিক্সা পাইছি, তারপর ভাড়া বেশি চায়।
এছাড়াও কুমিল্লা, খাগড়াছড়ি সহ বিভিন্ন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।